রমাদানের জন্য কি আমরা প্রস্তুতি নিচ্ছি? ভালো করে বলেন। আজকে আলোচনার বিষয় রমাদানের নিখুঁত আয়োজন। আলোচনার বিষয় কি? রমাদানের নিখুঁত আয়োজন। আজকে আমরা যেহেতু রমাদান আসছে, আমরা এই বিষয়ের উপরে কথা শুনবো ইনশাআল্লাহ। নিজেকে তৈরি করব যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এবছরের রমাদানে রমাদান পর্যন্ত আমাদের হায়াত দেন এবং আমরা যেন পুরা রমাদানের সমস্ত রোজাগুলো, সিয়ামগুলো আদায় করতে পারি। কথা ঠিক না? এই নিয়ত আছে কতজনের? সকলের। আলহামদুলিল্লাহ। কেউ ঘুমাবেন নাকি? আগে থেকে নিয়ত করে আসছেন, আমি বয়ান করে আর ওনারা জিকির করে। কি করে বলেন? এরম খালি ঝোলে আছে না? ঝুলতে ঝুলতে এমন অবস্থা, কারো পিঠের মধ্যে যায় যদি নাক লাগে তাহলে অবস্থা খারাপ। কেউ ঘুমাবেন না, সকলে এই দিক মুখ করেন। রাজি আছেন? যদি কারো ঘুম ধরে তাহলে কি করব? চোখে পানি দিয়ে আসি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শরীর ঝাড়া দেন, কোনো ঘুমা যাবে না। রাজি? আসিয়ে বইয়াই ঘুম শুরু করে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি? রমাদানের নিখুঁত আয়োজন। আমরা গত জুমা শুনেছি পরিবারকে ইবাদতের জন্য আল্লাহ তাআলা বলতে বলেছেন, তার পাশাপাশি রিজিকের টেনশন করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন রিজিক কে দেয়? আল্লাহ বলে আমি তো রিজিক দেই। কথা ঠিক না? তার আগে আমরা শুনেছিলাম আমাদের পরিবারকে কিভাবে আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এবং নিজেও কিভাবে বাঁচবো। তো আজকে আমরা আলোচনা শুনবো কি বলেন তো? রমাদানের নিখুঁত আয়োজন। মনে রাখতে হবে আমরা কিন্তু রমাদান পেতে যাচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে। কথা ঠিক না? পাক্কা নিয়ত করি যে আল্লাহ যেন আমাদের সকলের নসিবে রমাদান নসিব করে। কথা ঠিক না? আজকে আমি যে সূরা থেকে আলোচনা নিয়ে আসছি, এই সূরাটা হলো সূরাতুল মুতাফফিফিন। কোন সূরা? এখানে একটা আয়াতের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটার সঙ্গে আমি যোগ করেছি রমাদানের নিখুঁত আয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার বাইশ নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষের নিয়ামতের কথা বলেছেন যে তোমরা যদি একটি কাজ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এত এত পরিমাণ নিয়ামত রেখে দিয়েছি, রিজার্ভ করেছি। কাজ কয়টা? একটা। সে কাজটা কি? কাজটা হলো রমাদানের জন্য কি প্রস্তুতি নেওয়া। কাজ কয়টা? রমাদানের জন্য প্রস্তুতি নেওয়া। তাহলে একটি কাজ রমাদানের জন্য যদি আমরা প্রস্তুতি নিতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন সামনে বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি wujuhihim নাদরাতান নাঈম। সূরা মুতাফফিফিন আয়াত নাম্বার বাইশ, তেইশ, চব্বিশ, আরো সামনে যাবে। তাহলে কোন সূরা? আয়াত নাম্বার কত? বাইশ, তেইশ, চব্বিশ, আরো সামনে যাবে। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নিশ্চয় পুণ্যবানগণ থাকবে প্রভূত নিয়ামতে, অনেক নিয়ামতের মধ্যে পুণ্যবানরা থাকবে, নেককারগণ থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে অনেক নিয়ামত দান করবেন। রব্বুল আলামিন একমাত্র নেককারদের জন্য আল্লাহ নিয়ামতের ঘোষণা দিয়েছেন। এবার প্রশ্ন হলো, নেককারের পরিচয় আগে জানা, তারপরে ওই নেককারের জন্য রব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত রেখেছে সেটা জানবো। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা নেককারের পরিচয় দিতে যায়, নেককারের জন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশিতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
নেককারের একটা সংজ্ঞা আল্লাহ দিয়েছেন যে তোমরা যদি এই কাজ করো তাহলে তোমরা কি হবে? নেককার হবে। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, তোমাদের জন্য রমাদান মাসকে দেওয়া হলো। আল্লাহ বলেন, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছে, রমাদানের রোজাগুলোকে ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? রমাদানের রোজাগুলিকে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা ডাক দেন, যেমন তোমার যেমন তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও দেওয়া হয়েছিল। এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কেন আপনি আমাদের উপর রোজার বিধান দিলেন? আমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও কেন আপনি রোজার বিধান দিলেন? কেন আপনি সিয়ামের বিধান দিলেন? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, নেককার হতে পারো, পরহেজগার হতে পারো, তাকওয়াবান তোমরা হতে পারো, মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, একজন মুত্তাকির মূল্য কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, একজন মুত্তাকি যে হবে এই দুনিয়ার সমান দশটা দুনিয়া পরিমাণ আমায় আমি আল্লাহ তাআলা তাদেরকে, আমার মুত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। যে এই ডিগ্রি অর্জন করবে, যে মুত্তাকি হবে, কি হবে? ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, পাইলট হয়, বিভিন্ন মানুষ খেতাব অর্জন করে, হয় না? আল্লাহ বলে সবকিছুর মাঝে যদি কেউ মুত্তাকি হয়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আট আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছি। এই মুত্তাকি হওয়ার জন্য এক নাম্বার এখানে পাইলাম, তোমরা যদি রোজা রাখো। কিন্তু আজকে আমার আলোচনার বিষয় এটা না, সূরাতুল বাকারার একশো তিরাশি নাম্বার আয়াতের আলোচনার বিষয়টা আমার না, কিন্তু বোঝার জন্য বললাম ওই ব্যক্তির কোয়ালিটি কি হবে যে জান্নাতের অনেকগুলো নিয়ামত পাবে। আল্লাহ যেখানে বলেছেন সূরা মুতাফফিফিনের তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশে বলেছেন, এই ব্যক্তিগুলো এই নিয়ামতগুলো যদি পায় তার কোয়ালিটি কি হবে? এক নাম্বার কোয়ালিটি হতে হবে বান্দাকে পরহেজগার, বান্দাকে মুত্তাকি হতে হবে। কি হবে?
এখন মুত্তাকি হওয়ার অনেকগুলো কাজ আছে। যে ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়ে সে মুত্তাকি হয়, যে ব্যক্তি রোজা রাখে সে মুত্তাকি হয়। অনেকে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, হুম, ডানে বামে তাকান। যে ব্যক্তি মুত্তাকি হয়, যে ব্যক্তি খালেস নিয়তে হজ করে সে মুত্তাকি হয়, যে ব্যক্তি যাকাত সঠিকভাবে আদায় করে সে মুত্তাকি হয়, যে ব্যক্তি আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করে সে মুত্তাকি হয়। কিন্তু সূরা মুতাফফিফিনের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা এই বাইশ থেকে নিয়ে সাতাশ আঠাশ পর্যন্ত যে আয়াতগুলির কথা বলা হয়েছে, নিয়ামতের কথা বলা হয়েছে, ওখানে আল্লাহ তাআলা একটা কাজের কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? তাহলে একশো তেরাশি সূরা বাকারার পাইলাম রোজা রাখলে মুত্তাকি হওয়া যাবে। কিন্তু আমি বলেছি আয়াতের আলোচনা আজকে আমার না। মুত্তাকির আর একটা কোয়ালিটি হলো সিজদা পর্যন্ত যাওয়া লাগবে না, কাবা ঘর পর্যন্ত যাওয়া লাগবে না, যাকাত পর্যন্ত যাওয়া লাগবে না। মুত্তাকির আর একটা গুণ হলো যে ব্যক্তি এই কাজগুলো করার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখে, হজ করার জন্য মনে আকাঙ্ক্ষা রাখে, যাকাত দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন সম্পদ আমাকে দাও যে গরিবের উপকার হয়। কথা ঠিক কিনা? এই যে বান্দা মনের ভিতরে আকুতি, মনের ভিতরে আশা নিল, আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দাও যাতে গরিবের উপকার হয়। মানুষ যখন নামাজে যায়, বান্দা নিয়ত করে বলে, আল্লাহ আমাকে নামাজে যাওয়ার জন্য তৌফিক দাও। এবং এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সঙ্গে সঙ্গে বান্দা আমার মুত্তাকি নয়, মুত্তাকির উপর উপর লেভেলের মুহসিন বান্দায় পরিণত হয়ে যায়। মুত্তাকির উপরে কি কি? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিন আছে? পাইছেন? এটার অর্থটা তো বুঝলেন না। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি আমার রাস্তায়, আমার পথে, আমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে।
বোঝেন, যে ব্যক্তি আমার রাস্তায়, আমার দিকে, আমার পথে, কোনো নেক কাজে, আমার হুকুমের দিকে অগ্রসর হওয়ার জন্য কি করে? এখনো গেছে? কথা বলে না, এখনো গেছে? হজে গেছে? যাকাত গেছে? আল্লাহ কিসের কথা বলছে? চেষ্টা করে। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে আমি তাকে, ওই বান্দাটাকে ধরে তার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমি আল্লাহ নিজ হাতেই তাকে পরিচালিত করি। দ্বিতীয় হলো ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, ওই বান্দা হলো মুহসিন, আমি তার সাথে আছি। কে আছে? কে আছে? আল্লাহ কার সাথে? বান্দার সাথে, মুহসিনিনের সঙ্গে। এই আয়াতের আলোকে কথা বলেন, অত দূর যান কেন? ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ বলে আমি মুহসিনদের সাথে। তাহলে মুহসিন কায়ে? যে আল্লাহর পথে কি করে? চলার জন্য চেষ্টা করে। ও মুসলমান, ভালো করে বোঝেন, যে ব্যক্তি মুহসিন হলো আল্লাহ তাআলা তার এবার নিয়ামতের কথা বলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন। আল্লাহ বলেন আরামদায়ক আসনে বসে অবলোকন করতে পারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ এমন হেলনা চেয়ারের ব্যবস্থা করেছি, কুর্সির ব্যবস্থা করেছি, বান্দা যখন বসবে, বসার পরে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়া বান্দা দুলবে আর দুলবে, দুই হাজার বছরের পথের রাস্তা যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত বান্দা বিশাল নিয়ামত তার জন্য দেখতে পাবে। কত হাজার? উমর রাদিয়াল্লাহু তাআলা এটা বর্ণনা করেছে যে বান্দা জান্নাতের মধ্যে যখন বসবে, বসার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, আছে না? কেউ দেখবেন পিছনে হাত বাঁধা তাকে বসায় রাখছে, এটা কি ভালো মানুষ? একে চোর চোরটা অপরাধী নাকি? এর বসার সিস্টেমটা কি? পিছনে হাত বাঁধা থাকতে হবে, তারপরে বসবে। আবার দেখবেন কেউ বসছে সামনে হাত একবার এরকম বাইন্ধে, এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে ভয়ের সামনে বসছে, কথা ঠিক না? এটা হলো ভীতু। এরপরে দেখবেন অনেকে একবারে কোমর সোজা টান টান করে বসে আছে, আছে না নাই? এটা কি? এটা হলো আপনার একজন শিক্ষকের কাজ, কথা ঠিক না? কোমর সোজা করে বসে থাকবে। এখন শিক্ষক যদি চেয়ারে হেলান দিয়ে থাকে, ছাত্রর কি হবে? মনোযোগ থাকবে? বারোটা দুষ্টামি করবে না, মারামারি করবে না। আবার একই শিক্ষক যদি টেবিলের মধ্যে কপালটা দিয়া এমনি থাকে, ছাত্র ভালো থাকবে? শিক্ষককে থাকতে হবে কেমন? তাহলে হেলাও যাবে না সামন দিকে পিছন দিকে। শিক্ষক থাকতে হলে যদি বসে থাকে স্ট্রং থাকতে হবে, যাতে ছাত্ররা বোঝে স্যার জাগনা আছে। হেলান দিলেই ঘুম, সামনে গেল ঘুম। আবার দেখা যাচ্ছে কিছু লোক আছে ঘরের ব্যালকনি বিশাল করে বানাইছে, ফুল টুল সুন্দর করে দিয়া চতুর্দিকে টপ টুপ লাগাইয়া একবারে এমন সুন্দর একটা বসার জায়গা করছে, সাথে দোলনাও আছে, কিছু হেলানো চেয়ার আছে। এই লোকগুলো ওই সমস্ত চেয়ারে বসে কি এরম থাকে? কি কেমন থাকে? একবারে পিঠটা কি করে চেয়ারের সাথে মিশাই দিয়া দুলতে থাকে, আর আকাশ দেখে, বাতাস দেখে, কথা ঠিক না? গাছপালা দেখে, ফুলগুলো দেখে। এই যে চেয়ারে হেলান দিয়ে বসা মানুষগুলো কি দুঃখী না সুখী? কথা বলে না জোরে, সুখী। এটা আজকে একটা জিনিস জানালাম যে যারাই চেয়ারে হেলান দিয়ে বসে তারা কি সুখী মানুষ। আবার যদি মনে করেন এই হেলান দিয়ে সব বসা সুখী হয় না, আবার যদি বসে এক সাইড কাইত হয়, জানবেন এটা টেনশন আছে। কথা বোঝেন নাই মনে হয়? হেলান দিয়ে যদি দেখেন কেউ কাইত হইছে, তাহলে জানবেন ও কি আছে, টেনশনে আছে, ওটা টেনশনে বসা। আমার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন, আরামদায়ক আসনে বসে অবলোকন করতে থাকবে। ও মুসলমান, ভালো করে বোঝেন, এই নেককারের নিয়ামতের কথা আল্লাহ বললেন, যারা নেকের কাজের জন্য আয়োজন করে। সামনে রমাদান মাস আসতেছে, বান্দা রোজা রাখবে। রোজা রাখার জন্য যদি আপনি এখন থেকে প্রস্তুতি নেন, এখন থেকে যদি আপনি রোজা কিভাবে আপনার জন্য সুন্দর হবে সেই ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা প্রতিটা অর্থে খরচের বিনিময় আল্লাহ তাআলা আপনার জন্য দান করার মতো সওয়াব দিয়া দেন। তাহলে রমাদানের বাকি আছে আর কয়দিন? একুশ থেকে বাইশ দিন, কথা ঠিক না? একুশ অথবা আজকে থেকে প্রতিদিন গুনবেন, পারবেন না? আগামীকাল থেকে কয়দিন হবে? একুশ দিন। তারপরের দিন কয়দিন? বিশ দিন। এইভাবে গুনতে দেখবেন একদিন আপনার আঙ্গুলের করাগুলো গুনতে গুনতে দিন শেষ হয়ে গেছে। হঠাৎ করে দেখবেন সেহরির জন্য আপনাকে ডাকা হচ্ছে, চেহরি খান, উঠুন চেহরি খান। মাত্র বাইশ দিন।
বরঞ্চ রোজার জন্য নয়, আমরা ব্যবসায়ী ভাই যারা আছি, রমাদান মাসে কেমন করে ভালো ব্যবসা হবে, আগে থেকে টাকা পয়সা গোছায়া বুকিং করা হয়ে গেছে। এবার আমাকে দুই ট্রাক কাপড় দিতে হবে, ঈদ আমাকে চালাইতে হবে, রমাদানের জন্য না, মাত্র ঈদের জন্য। কথা ঠিক কিনা? রমাদানের বাহিরের দিনটার নাম হলো ঈদের দিন। ওই দিনের কেউ অপেক্ষা করে, ওই দিনকে ওসিলা করে মানুষ বিভিন্নভাবে পেরেশানি হয়ে যায়। জুতার দোকানদার আগে থেকে বুকিং দিয়ে আছে, এবার আমার জুতার ব্যবস্থা করতে হবে। সব জায়গায় এরকম যারা লাভবান খোঁজে, ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে শুরু করে সমস্ত প্রস্তুতিগুলো এখন থেকে নেওয়া হয়। গার্মেন্টসগুলো চাকরি করা হচ্ছে, কেউ রাগ করবেন না, গার্মেন্টসের ছুটি ঈদের সময় কয়দিন দিবে আগে থেকে জেনারেল খাটানো হয়ে যাচ্ছে। কপালে কি আছে জানি না, ছুটি পাবো কি পাবো না তাও জানি না, কিন্তু আগে থেকেই ছুটি কাটানো হচ্ছে, হচ্ছে না? তাহলে ঈদের জন্য সব আয়োজন, সব প্রস্তুতি এখন থেকে। রব্বুল আলামিন এগুলার জন্য দেননি, আল্লাহ তাআলা দিলেন দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে রমাদান দিলাম, তোমরা প্রস্তুতি নাও। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে প্রস্তুতি দেন। শাবান মাস আসলে তিনি বেশি বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরামকে ঘন ঘন দিন তারিখগুলো ঠিক রাখার জন্য, দিনগুলো গণনার জন্য আল্লাহর নবী সব সময় সাহাবায়ে কেরামকে